বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলাকালীন নয় মাসের এক শিশু কন্যার মৃত্যু। জল ভেবে পেট্রোল খেয়ে নেওয়ায় এই ঘটনা। মারগ্রাম থানার রামপুরহাটে লাগড়াডাঙ্গা গ্রামে ভুলবশত বোতলে থাকা পেট্রোলকে জল ভেবে খেয়ে মৃত্যু হল শুক্রবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলাকালীন নয় মাসের এক শিশু কন্যার। মৃত শিশু কন্যার নাম সাদিয়া খাতুন, বয়স নয় মাস। মৃত শিশুটির পিসি আশুরা খাতুন জানান, গত মঙ্গলবার বাড়িতে খাবার খাওয়ার পর বাড়ির অপর একজন শিশুটিকে বোতলে থাকা পেট্রোলকে জল ভেবে ভুলবশত তাকে খাইয়ে দেয়। পরিবারের লোকজন দেখা মাত্রই বোতলে থাকা পেট্রোলকে সরিয়ে নিয়ে তাকে প্রথমে রামপুরহাট হাসপাতালে নিয়ে যায় এবং সেখান থেকে ওই দিন শিশুটিকে রেফার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে তাকে নিয়ে আসা হলে চিকিৎসা চলাকালীন শুক্রবার মধ্যরাতে তার মৃত্যু হয়। শিশুটির দেহ ময়নাতদন্ত হলো এদিন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। শিশুটির এ ধরনের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে পরিবারের মধ্যে।
বাচ্চারা ছবি আছে কোনো মোবাইলে?
মোবাইলে আছে।
বার করুন তো একটা। যে মারা গেছে দিদি, নামটা কি ওর?
সাদিয়া খাতুন,
সাদিয়া খাতুন। বাড়ি কোথায়?
বাড়ি রামপুরহাট, লাগড়াটা লাগাডাঙ্গা গ্রামের নাম।
রামপুরহাট, লাগাডাঙ্গা, লাগাডাঙ্গা গ্রাম, রামপুরহাট, থানা হচ্ছে মার মারগ্রাম।
হুম, হ্যাঁ, ইয়ে মারগ্রাম।
তো বাচ্চাটা কি হয়েছিল কি?
বাচ্চাটাকে এমনি এগারোটার সময় খাবার খাওয়াছিল খাবার খাওয়াছিল দিয়ে আরও পাঁচ বছর সাত বছর বাচ্চা আছে, তারা ওই বোতলে জল মনে করে পেট্রোলটা খাইয়ে ফেলেছে।
জোরে। পেট্রোল ছিল, খাইনি ছিল।
হুম, হ্যাঁ, ওটা দুদিন আগে।
কবে সেটা? হ্যাঁ, তারপরে
দিয়ে তারপরে রামপুর হসপিটাল নিয়ে আসছিলো, দিয়ে ওখানে ডাক্তার দু ঘন্টা রেখে ওরা বলেছে আমরা পারবো না, ওরা আবার ট্রান্সফার করেছে বর্ধমান। দিয়ে ওখান থেকে আবার বর্ধমান নিয়ে আসা হয়েছে। দিয়ে রাতে দেড়টায় মারা গেছে।
আজ রাত আজ রাত দেড়টার সময়। কত বয়স ওর?
বয়স ন মাস।
ও, অন্য বাচ্চারা বয়সে কত ছিল মোটামুটি?
ও পাঁচ বছর কেউ সাত বছর ওরকম বয়স।
ও জল জল ভেবে খাই দিয়েছিল, বাড়িতে রাখা ছিল,
হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই রাখা ছিল
ভুলবশত
ভুল বসে।
জল ভেবে খাই দিয়েছে পেট্রোলটাকে
হ্যাঁ, এবারে যখন আরও খাইয়ে ফেলতো, এবারে ওর দিদিমা ছিল কাছে, সে তখন তাড়াতাড়ি আবার ইয়ে করে দিয়েছে, নাহলে আরও খাইয়ে দিত।
সরিয়ে দিয়েছে। আপনি কি হন বাচ্চাটার পিসি?
বাচ্চাটার আমি পিসি,
আপনার নামটা বলবেন?
আমার নাম আকসুরা খাতুন।